চাকাটা এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ
একবার ফুল চার্জ করলে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার যাবে।
পঞ্চাশ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আর দুই চ্যানেল থেকে এসেছি তাহলে ইনস্ট্যান্ট দুই হাজার টাকা আমরা ক্যাশ ডিসকাউন্ট দিব।
ক্যাশ ক্যাশ।
তো পাঁচ হাজার টাকা বুকিং দিলেই আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকবো। ফ্যাক্টরি থেকে এভাবে করে আনা হয়েছে।
আচ্ছা,
ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন পি লেখা আছে। এক হাজার ওয়াটের মোটর, ব্যাটারি ব্যবহার করা হয়েছে ষাট ভোল্ট। এটা ঠিক এইরকম, যদি ব্রেক দুটা লক দুই সাইডে, প্লাস এখানে একটা তালা আছে। আসসালামু আলাইকুম, আহলান ওয়া সাহলান বিকুম। স্মার্ট ই বাইকের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম আমাদের পাওয়ার স্পোর্টস গাড়িগুলো। আহ এখানে তিনটি কালার আছে, তিনটি কালার ছাড়াও আমাদের আরো কয়েকটি কালার রয়েছে পাওয়ার স্পোর্টস গাড়িগুলো। এই গাড়িগুলো সম্পর্কে আপনারা অনেকেই জানেন, যেহেতু আমাদের এই নতুন মডেলের গাড়িটা অনেকবার অনেকেই জানতে চেয়েছেন অনেকভাবে, প্লাস আমাদের ভিডিওতে দেখেছেন, আমাদের ফেসবুক পেজ, ওয়েবসাইট এবং ইউটিউব চ্যানেলের মাধ্যমেও দেখেছেন। তো আজকে আবার আপনাদেরকে আমরা একটু পরিচয় করে দিতে চাচ্ছি কালার তিনটার সাথে। এই তিনটা কালার তো অবশ্যই আছে, এছাড়া আরো বেশ কিছু কালার আছে। এই গাড়িটা আমরা অন্যান্য গাড়ির চেয়ে ডিফারেন্ট কিছু করতে চেষ্টা করেছিলাম, আর ডিফারেন্ট যেটা সেটা হচ্ছে বাম্পার।
Bumper, wow,
জি, এই বাম্পারটাও অসাধারণ ডিজাইন করে আনা হয়েছে। বাম্পারটা দেখেন, চতুর্দিকে বাম্পার দেওয়া আছে যেন কোনোভাবে অ্যাক্সিডেন্ট করে খুব সহজে ড্যামেজ না হয়।
চতুর্দিকে বাম্পার।
বড় ধরনের অ্যাক্সিডেন্ট হলে তো যে কোনো গাড়ি হোক, লোহাও কিন্তু ভেঙে যায়, তাই না?
আপনারা নিজস্বভাবে কাস্টমাইজ করছেন।
জি, এটা এটা অবশ্যই আমরা কাস্টমাইজ বলতে চায়না থেকে ফ্যাক্টরি থেকে এভাবে করে আনা হয়েছে, চায়না ফ্যাক্টরি থেকে এভাবে করে আনা হয়েছে।
আচ্ছা,
এবং প্রত্যেকটা গাড়ির কালারের সাথে ম্যাচিং করে আমরা পিছনে দিচ্ছি একটা অসাধারণ একটি বক্স।
বক্স,
প্রিমিয়াম কোয়ালিটির যে বক্সগুলো আছে, শুধু বক্স না, পুরো গাড়িটাই আসলে প্রিমিয়াম কোয়ালিটি। বক্স যদি আপনাদের দেখাই, একটা বক্স যদি খুলে দেখাই তাহলে আপনারা দেখতে পারেন, এই যে বক্সটা খুললাম, দুটা লক দুই সাইডে, প্লাস এখানে একটা তালা আছে। এটাকে খুললেই পেয়ে যাবেন অনেকগুলো জায়গা, এবং এটা যেন পড়ে না যায় ওইদিকে, সেজন্য এখানে টায়ের ব্যবস্থা করা হয়েছে, সেই টায়ের মাধ্যমে এটা ঝুলে থাকবে।
ওয়াও, বিশাল বড়। আচ্ছা,
তো এখানে অনেক ধরনের ডকুমেন্টস, মালামাল বহন করতে পারবেন।
লক করে রাখা যাবে।
জি, আবার এটা লক করা, এই যে এখন আর খুলতে পারবে না। এরপরে আবার দুই সাইডে দুইটা লক আছে আরো এক্সট্রা, জি এক্সট্রা দুটো লক, এই লক দুটো করে রাখলে বাস আর হারানোর মালামাল হারানোর কোনো সম্ভাবনা নেই, চাবি ছাড়া খোলা যাবে না।
আরেকটা আছে সমান। আচ্ছা,
জি, এই হচ্ছে এটার লকের বক্সের ব্যাপারটা দেখালাম। পিছন থেকে দেখেন যদি, তাহলে পিছন থেকে দেখতে আমাদের গাড়িটা ঠিক এইরকম। যদি ব্রেক চাপি তাহলে ব্রেক চাপলে অবশ্যই ব্রেক লাইটটা দেখাবে, আর যদি ইন্ডিকেটর দিই তাহলে ইন্ডিকেটর অবশ্যই সামনে পিছে মাঝে সব জায়গায় দেখবেন, মাঝে বলতে ড্যাশবোর্ডে দেখতে পাবেন।
ব্রেক লাইট, আচ্ছা,
জি হ্যাঁ, সবগুলাতেই আছে।
সবগুলাতেই আছে। হুম,
একটা গাড়িতে যা যা থাকে সবই আছে।
হর্ন কিন্তু অনেক আওয়াজ, যথেষ্ট আওয়াজ রয়েছে।
হরণ অসাধারণ। এগুলো ব্যাটারি এবং মোটর সম্পর্কে যদি জানি।
হ্যাঁ, এইটার মোটরটা এক হাজার ওয়াটের মোটর, ব্যাটারি ব্যবহার করা হয়েছে ষাট ভোল্ট বিশ অ্যাম্পিয়ারের lead acid battery. Lead acid battery অনেকে পাউডার ব্যাটারি বা জেল ব্যাটারি হিসেবেও চিনেন। তো পাউডার ব্যাটারি বা লিড অ্যাসিড অথবা জেল যেটাই বলেন না কেন, ব্যাটারি ঠিক একই। আর এইখানে সামনের দিকে আমরা কিন্তু সামনে থেকে যদি দেখাতে চাই তাহলে ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন পি লেখা আছে। পি লেখা মানে পার্কিং মোডে আছে।
কি পার্কিং
এখন আমরা পিক আপ যদি দেই, এই যে পিক আপ দিচ্ছি, গাড়ি কিন্তু চলছে না।
হবে না, চলবে না,
বাট এটাকে পার্কিং মোডটা থেকে রেডি মোডে আনতে এই সুইচ বাটনটা প্রেস করতে পারেন, অথবা যে কোনো একটা ব্রেক, এটা অথবা এটা, যে কোনো একটা। আমি একটা ব্রেক দিয়ে দিচ্ছি, ব্রেক চাপলেই রেডি মোডে চলে আসলো।
যে কোনো একটা চালু হয়ে যাবে, রেডি।
এখন যদি আমি পিক আপ দিই তাহলে কিন্তু অবশ্যই দৌড় দিবে, চলবে।
হুম,
তো আমরা চালাতে চাচ্ছি না এই মুহূর্তে। এই হচ্ছে ড্যাশবোর্ডের। আবার কয়েক সেকেন্ডের মধ্যে, অর্থাৎ দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যে অটোমেটিক্যালি আবার পার্কিং মোডে চলে আসবে।
অটোমেটিকলি পার্কিং হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
ঠিক এখানে আছে গিয়ার সুইচ, তিনটা গিয়ার সুইচ। এই যে অটোমেটিক দশ সেকেন্ডের মধ্যে অটোমেটিক পার্কিং মোডে চলে এসেছে। Gear switch one two three, তিনটা মোড আছে। আর এখানে আছে, এখানে দেখাবে অবশ্যই টু থ্রি। এখানে জি সামনে এবং পিছনের জন্য আরো একটি গিয়ার ব্যবহার করা হয়েছে, অর্থাৎ মোট চারটি গিয়ার।
তিনটে তিনটাই দেখাবে। আচ্ছা,
এখন ডিতে ড্রাইভ মোড আছে, সামনের দিকে যাবে, আর আর এ আর এ রিয়ার আর এ রিয়ার পিছনের দিকে যাবে। ওকে, এই হচ্ছে গাড়ির পরিচয়। আর এখানে আছে horn, indicator switch, indicator switch অবশ্যই ড্যাশবোর্ডে দেখাবে, লাইট, ডিপার, হেডার, ব্রেক।
সব মানে একটা বাইকে যা যা প্রয়োজন সবগুলাই একটাতে পাওয়া যায়।
অবশ্যই একটা বাইকে যা যা দরকার তা তো অবশ্যই থাকতে হবে, না হয় এটা চালাবে কিভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এগুলা
আর বাইকটা সাধারণত গাড়িটা রাস্তায় যেন চলে, চললে যা যা লাগে তাই দেওয়া হয়।
সবগুলা আছে। তো ফুল একবার ফুল চার্জ করলে এই গাড়িটা কত কিলোমিটার যাবে?
একবার ফুল চার্জ করলে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার যাবে, পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার।
পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার। ওয়াও,
আর দুইজন তো অনায়াসেই বসতে পারবে এখানে, কোনো অসুবিধে নেই।
দুইজন
আর পিছনে যে বসবে তার জন্য আরো একটা এক্সট্রা পাদানি ব্যবহার করা হয়েছে।
পাদানি, হ্যাঁ, যাতে আরামভাবে আরামদায়ক ভাবে বসতে পারে।
পিছনে যে বসবে এক্সট্রা পাদানি, জি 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 দুই সাইডে ব্যবহার করা হয়েছে যেন আরামদায়ক ভাবে সে বসতে পারে, বসতে কোনো সমস্যা না হয়।
আচ্ছা আচ্ছা, তো এইগুলা কোনো অফার আছে যে আপনাদের, যে কোনো অফার আছে যে যাতে কাস্টমাররা নিতে পারে?
জি, কাস্টমারদের জন্য অফার আছে, যদি আপনার চ্যানেল দেখে আসে এবং বলতে পারে যে আমরা হ্যাঁ এই চ্যানেল থেকে এসেছি, তাহলে ইনস্ট্যান্ট দুই হাজার টাকা আমরা ক্যাশ ডিসকাউন্ট দিব।
ক্যাশ Cash discount.
জি, ক্যাশ ডিসকাউন্ট দিব ইনস্ট্যান্ট দুই হাজার টাকা।
আচ্ছা, আর সারা বাংলাদেশে ডেলিভারি কুরিয়ারের মাধ্যমে।
আর সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি।
যে চায় সরাসরি শোরুমে এসে আমাদের এই গাড়ি নিতে পারবে। শোরুম তো বিশাল শোরুম আছেই সামনে, দেখতেই পাচ্ছেন।
হুম
তো শোরুম থেকে সরাসরি নিতে পারবে, অসংখ্য মডেল রয়েছে। এছাড়া যদি কেউ চায় যে না কুরিয়ারের মাধ্যমে নিব, আমি অর্ডার কনফার্ম করলাম, আপনারা কুরিয়ার করে পাঠিয়ে দিন, তাহলে সেক্ষেত্রে মাত্র পাঁচ হাজার টাকা বুকিং দিলেই আমরা কিন্তু কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকবো।
আচ্ছা, মাত্র পাঁচ হাজার টাকা দিলে কি আপনার পাঠিয়ে দিবেন?
মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা। জি জি অবশ্যই, বাকি টাকা কুরিয়ার সার্ভিস ওয়ালাকে দিতে হবে।
মানে রিসিভ করে বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিবেন।
জি, মডেল বলতে পারে পাওয়ার স্পোর্টস।
পাওয়ার পাওয়ার স্পোর্টস দুই চাকারও হয়।
আচ্ছা, এই গাড়িগুলো কিন্তু আবার দুই চাকারও পাওয়া যায়, দুই চাকারও হয়। জি, অলমোস্ট সেম মডেল, দুই চাকারও হয়।
আচ্ছা, সেম মডেল দুই চাকার হবে।
জি, দুই চাকারও হয়।
দাম কি সেম নাকি
না না না, দুই চাকা অবশ্যই কম দাম।
কম দাম?
হ্যাঁ, এই মডেলটার দাম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দামটা বলে দিচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা,
আর দুই চাকাটা এক লক্ষ পনেরো হাজার টাকা, দুই চাকা এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা, মানে দুই চাকারটা।
জি
আচ্ছা, তো দর্শক আপনারা যারা নিতে আগ্রহী স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি আসতে চান তারা কিন্তু সরাসরি শোরুমে এসে কিন্তু আপনারা দেখে চালিয়ে বুঝে শুনে সবগুলো কিন্তু নিতে পারেন।
অবশ্যই অবশ্যই টেস্ট ড্রাইভ দেওয়ার সুযোগ আছে, টেস্ট ড্রাইভ দিয়ে অবশ্যই নিতে পারবেন।
তো আচ্ছা, তো আজকে আমরা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
জি
সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনার প্রয়োজন না হলেও কিন্তু আরেকজনের প্রয়োজন হতে পারে, হয়তো অনেকেই জানে না। এখানে কিন্তু সরাসরি আপনারা ইম্পোর্টার থেকে নিতে পারবেন। অন্য জায়গায় যে দাম, এখান থেকে কিন্তু আপনারা অন্য জায়গা থেকে কিন্তু কিছু হলেও কম পাবেন। তো আচ্ছা ভাই, কেউ যদি ডিলারশিপ নিতে চায় আপনাদের কাছ থেকে, এটা কি কোনো সুযোগ আছে?
হ্যাঁ অবশ্যই ডিলারশিপের জন্য সুযোগ আছে, আমাদের কিছু ডিলারও আছে, আরো কিছু ডিলারশিপ নিতে চাইলে তারা সরাসরি আমাদের শোরুমে এসে যোগাযোগ করলেই বেস্ট হবে, কারণ ডিলারশিপের জন্য ফোনের মাধ্যমে যোগাযোগ না করে সরাসরি শোরুমে আসা উচিত। শোরুমে আসলে শোরুমে আসলে তারা দেখবে যে আসলে শোরুমে প্রোডাক্টগুলো কেমন, যেহেতু সে সেল করবে, আর সেল করতে হলে অবশ্যই তার উচিত ভালো করে দেখা যে প্রোডাক্টগুলো কোয়ালিটিফুল কিনা।
সরাসরি? আচ্ছা,
এটা আমি মনে করি যে কোয়ালিটিফুল কিনা এগুলো যাচাই বাছাই করে তারপরে ডিলারশিপ নিয়ে কথা বলা উচিত, কারণ ডিলারশিপ প্রায় প্রত্যেকটা কোম্পানি অলমোস্ট কাছাকাছি কন্ডিশন গুলো থাকে।
হুম হুম আচ্ছা,
তো এখানে বড় ইস্যু না যে কন্ডিশন কি কি, আমি বলবো বড় বিষয় হচ্ছে প্রোডাক্ট গুলো কি এবং কেমন কোয়ালিটিফুল সেটা জানা এবং দরকার।
সরাসরি দেখে বুঝে শুনে তারপর করতে হবে।
অবশ্যই অবশ্যই সেটাই করা উচিত।
তো দর্শক আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন এবং দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।